প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বগুড়া সরকারি আজিজুল হক কলেজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে নববর্ষ প্রকাশনা উৎসব 2025 এর আয়োজন করা হয়েছে। তো উৎসবমুখর পরিবেশে ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ তাদের বিভিন্ন যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেগুলো লক্ষ্য করছে। শিবির তাদের সংগঠনের কর্মপদ্ধতি এবং বিভিন্ন বই বা তাদের সাথে কেউ যুক্ত হওয়া যাবে সেগুলো বিষয় নিয়ে করেছে। শিবিরের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত বিধান অনুযায়ী মানব জীবনের পূর্ণবিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন, এটা শিবিরের লক্ষ্য উদ্দেশ্য। সুন্দরভাবে তারা ক্যাম্পাসটাকে সাজিয়েছে, চমৎকার। সংগ্রাম আর সাহসী জীবন, সততায় ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লবী হও, নতুন জীবন। তো শিবিরে সম্ভবত চারটা স্তর আছে। একটা হচ্ছে সমর্থক, সর্বোত্তম যারা একদম প্রাথমিক, আর এখানে সেই সমর্থক ফর্ম পূরণ করে নেওয়া হচ্ছে। যারা শিবিরের কাজকর্ম দেখে মুগ্ধ বা শিবিরকে সমর্থন করেন তারা এখানে সমর্থক পূরণ করে তারপরে তাদের দ্বিতীয় ধাপ হচ্ছে সাথী। সাথী হওয়ার পূর্বে সাথী প্রার্থী হতে হয় এবং ব্যক্তিগত রিপোর্টগুলো নিয়মিত পূরণ করলে তারপরে সাথী প্রার্থী হতে হয়। সাথী প্রার্থী হওয়ার পর সাথী কন্ট্যাক্টের জন্য ডাক আসে। সাথী না, দ্বিতীয়তে হচ্ছে কর্মী হতে হয়। প্রথম হচ্ছে সমর্থক, তারপর দ্বিতীয় হচ্ছে কর্মী। কর্মী হতে হয়। কর্মী হওয়ার সিলেবাসগুলো, কর্মী হওয়ার সিলেবাস 4-5টা বই পড়তে হয় কর্মী হওয়ার জন্য। কর্মীর পর থেকে সাথী প্রার্থী হতে হবে। সাথী প্রার্থীর পর সাথী কন্ট্রাক্টে যেগুলো পরীক্ষা দিতে হয় এরকম প্রায় 30-35টা বই পড়তে হয়। এই বইগুলোই কর্মী সিলেবাস, সাথী সিলেবাস, এই বইগুলো পড়তে হয়। বইয়ের উপর তারপরে পরীক্ষা হয়। তারপরে যদি ঠিকমতো রিপোর্ট রাখতে পারে এবং বইগুলো ঠিকভাবে পড়তে পারে, তারপরে হচ্ছে সদস্য সিলেবাস। সদস্য প্রায় 48 থেকে 52টা বই পড়তে হয়। এটা হচ্ছে সদস্য সিলেবাস, এটা হচ্ছে সর্বোচ্চ স্তর ছাত্র শিবিরের। তারা ক্যাম্পাসটাকে সুন্দরভাবে সাজিয়েছেন এবং তাদের যে ব্র্যান্ডিং, তাদের যে কোয়ালিটি, সেটাই সাধারণ শিক্ষার্থীর মাঝে প্রদর্শন করছেন। এখানে সাধারণ শিক্ষার্থীরা আসছে, তাদের বইগুলো দেখছে, তাদের সংগঠনের বিষয়ে জানার চেষ্টা করছে, তাদের যে সিলেবাস বা যাদের যে সংগঠনের কর্মপদ্ধতি এগুলো দেখে যারা মুগ্ধ হচ্ছেন তারা সমর্থক ফর্ম পূরণ করছেন। তো মানে মূল কথা হচ্ছে শিবির তাদের পুরো প্রোগ্রামটাকে একদম ব্র্যান্ডিং করতেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাদের আয়োজনটা খুবই চমৎকার, দারুণ, মনোমুগ্ধকর। যে কেউ তাদের আয়োজনে মুগ্ধ হবে, মুগ্ধ হতে বাধ্য। তারা সবসময় ইউনিক আইডিয়া নিয়ে কাজ করে, ইউনিক কাজ করে, মানে ছাত্র কল্যাণ বিষয়ে কাজ করে, এটা মানতেই হবে। আপনি শিবিরকে পছন্দ করেন আর না করেন, এ বিষয়টা মানতে হয় যে তারা ছাত্রবান্ধব কাজ করে। তাদের সম্পর্কে অনেক নেগেটিভিটি আমরা শুনে এসেছি, কিন্তু বাস্তবে আমরা যা দেখছি তা সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। ৫ই আগস্টের পর থেকে তারা যেভাবে সংগঠন পরিচালনা করছে তাতে যে কোনো সাধারণ ছাত্রই মুগ্ধ হবে, যার কারণে ৫ই আগস্টের পর থেকে তাদের যে সমর্থক এটা ডে বাই ডে বাড়তেছে। দেখেন এখানে সুন্দর একটা ফটো বুট করছে একদম আজিজুল হক কলেজ ঠিক সামনে। এখানে সাধারণ শিক্ষার্থীরা এসে ছবি উঠাচ্ছে, ফটো বুট করছে সুন্দর। বহুত মানে বিগত 10 থেকে 15 বছরে মনে হয় এরকম আয়োজন ক্যাম্পাসে হয়নি, হতে দেয়নি বিভিন্ন রাজনৈতিক কারণে। তবে আজকের এই আয়োজনগুলো খুব সুন্দর, দারুণ, শালীনতা বজায় রেখে সুশৃঙ্খলভাবে তারা এই আয়োজনটা করছে। 3 দিনব্যাপী আয়োজন চলবে সরকারি আজিজুল হক কলেজে। আজকে হচ্ছে 16 তারিখ, কালকে আগামীকাল শুক্রবার 17 তারিখ, আর শনিবার হচ্ছে 18 তারিখ শেষ দিন। তো আজকে হচ্ছে প্রথম দিন। আপনারা চাইলে আগামীকাল এসেও, আগামীকালও পরের দিন আসতে পারবেন, এসে তাদের যে কার্যক্রমগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।